এটা সবজি নাকি ফল? আমরা কিন্তু এটা খাওয়ার জন্য সারা বছর অপেক্ষায় থাকি। শীতের সকালে রুটি বা পরোটা দিয়ে এই সবজিটা রান্না করলে দারুণ লাগে। আপনাদের সাথে আজকেই সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করব। ছোটোবেলায় দেখতাম মা রান্না করতো, হঠাৎ করে বাড়ির পেছনে যেয়ে দেখছি একটা গাছ হয়েছে, এটাকে আমরা নালিম বলি, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই জানাবেন। সেই গাছে দুইটা ফল, দুইটা ফলের ভিতরে আমি একটা ফল নিয়ে আসছি এটাকে রান্না করে খাওয়ার জন্য। বললামই তো রুটি পরোটার সাথে এইটা খেতে দারুণ লাগে। তারপরে আমি আবার যেয়ে দেখছি আরেকটা ফল উধাও, মানে চোরে নিয়ে গেছে। ভালো করছে আলহামদুলিল্লাহ, সেজন্য আর বেশি বেশি চুরি করতে পারে সেই দোয়াটা করে দিলাম। তারপরে যেয়ে দেখতেছি অনেকগুলা ছোট ছোট হয়েছে। আমার খুব রাগ হচ্ছিলো যে গাছটা কেটে ফেলি, দুইটা ফল ধরছে, বড় হয়েছে, আমি একটা নিয়ে আসছি আরেকটা চোরে নিয়ে নেবে, এটা কোনো কথা? তারপর বললাম না, অনেক ফল রয়েছে, এটা কাটা ঠিক হবে না। তো এখান থেকে আবার একজন বলতেছে ওনারে অর্ধেকটা দিতে, উনি মাছ দিয়ে রান্না করবে, এটা মাছ দিয়ে রান্না করলেও দারুণ লাগে। ছুলতে গিয়ে মনে হয়েছে যে আরেকজন না চাইছে, তো আমি এখান থেকে অল্প একটু রান্না করি আর হচ্ছে অর্ধেকটা ওনারে দেই। তো আমি অল্প একটু কেটে নিচ্ছি। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই নালিমটা খেতে অনেকটা বাঙ্গির মতো, বাঙ্গি খেতে যেরকম এটা খেতে ঠিক সেরকমই, কিন্তু এটা পাকলে চিনি অথবা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আমরা প্রতি বছর এই শীতের সময় এটা খাই। আমি একজন একটা দিছিল, ওখান থেকে এভাবে বীজগুলো হয়তো কোনোভাবে পড়ছিল, তারপরে গাছটা হয়েছে। তো চোরের হাত পড়ে গেছে ভালো, আর পাওয়া যাবে না। তো এটাই হয়তো ভাগ্যে ছিল, এটাই পাবো, এছাড়া পাওয়া যাবে না। চোর যেই জায়গায় একবার জিনিস দেখে সেই জায়গায় জিনিস আর থাকে না। তো এগুলাকে আমি ছোট ছোট করে ভালো করে কেটে নিচ্ছি। পেঁপে যেভাবে রান্না করলে কাটতে হয় সেভাবে কেটে নিচ্ছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এখানে মুসুর ডাল দিয়ে নিচ্ছি, এক কাপ মতো ডাল হবে, বেশি না। এরপরে হচ্ছে এখানে আমি নালিমটা দিয়ে নিলাম, লবণ, হলুদ, তারপরে দিব হচ্ছে আমি জিরা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, এটা দিয়ে রান্না করব। সকালে রুটি পরোটার সাথে খেতে এই রেসিপিটা দারুণ লাগে। বললামই তো যে আমরা যশোরের মানুষ, যারা গ্রাম অঞ্চলে থাকি তারা কিন্তু এর সাথে খুব পরিচিত। আমাদের এখানে এই ফলটা কিন্তু বাজারে বিক্রি হয়, পাকলে এর দাম পঞ্চাশ থেকে ষাট টাকা, আর কাঁচাগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি করে। এটা সবার বাড়িতেই হয়, মাঠে চাষ করে সেটা না, এভাবে বাড়ির আঙিনায় এটা নিজ দায়িত্বে হয়। যেরকম আমাদের বাড়ির আঙিনায় নিজ দায়িত্বে হয়েছে, সেরকম সবার বাড়ির আঙিনায় যদি এই বীজ ফেলা হয় তাহলে নিজ দায়িত্বে হয়। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে এখানে আমি তরকারিটা বাগার দিয়ে নিলাম। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, যদি আপনাদের এখানে থেকে থাকে তাহলে এটা ট্রাই করবেন। এখানে ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ভাজা জিরার গুঁড়া দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে খেতে আরও খুব ভালো লাগবে। বললামই তো যে এটা একবার হলো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।